তো সবাইকে এই মুহূর্তে আমি স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নদীতে ভাটা রয়েছে, যেমনটি দেখতে পাচ্ছি। আর আমাদের এই দেউলাঘাটে রয়েছে এই মুহূর্তে দুলিয়া এক। দুলিয়া এক মেবি নিউ সাব্বির দুইয়ের প্রক্সি ট্রিপ নিয়ে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। তো দুলিয়া এক বেশ সুন্দর একটি নৌযান, লাইটিং ডেকোরেশন আর একটু দরকার ছিল, কিন্তু যখন সার্ভিসে প্রথম প্রথম এসেছিল তখন অনেক অনেক ভালো লাইটিং ছিল এবং লাইটিং মাস্টার বলা হইতো নুরালপুর কালায়ার। তো কালায়ার লাইনটি যেহেতু এখন মোটামুটি বন্ধের পথে, সো এই লঞ্চটি বিভিন্ন রুটে যাত্রী সেবা দিয়ে থাকে। তার মধ্যে অন্যতম হলো যে এই লঞ্চটি এখন নিউ সাব্বির দুইয়ের প্রক্সি ট্রিপ নিয়ে ঘোষেরহাট থেকে এসেছে এবং এরপর ঘাট করবে দুলিয়া লঞ্চ ঘাটে। এবং এক সময়ের যেটা সত্যি কথা বলতে দুলিয়া ঘাটের অন্যতম সার্ভিস মাস্টার বলা হয় এই দুলিয়া এক লঞ্চকে।
না গেছে না, আবারও মুস্ত ভাইটা মারছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি করবেন এনে ভরা আপা আমার আত্মাও কাঁপতাছে, তাড়াতাড়ি মাইয়া কিলা কামতাছে। কই এখনো তো হয় না এরা। আমরা এটা কোন জায়গা ভাই? দোলা দোলা দোলার ঘাট, দোলার ঘাট। হ্যাঁ হ্যাঁ,
দেউলা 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 কাছারিঘাট লঞ্চ ঘাট।
দোলা দোলা।
তো এই নিউ সাব্বির দুইয়ের প্রক্সি ট্রিপ নিয়ে আজকে দুলিয়া এই ঘাটে আসলো। জানেন তাদের বহরে তিনটি নৌযান রয়েছে, নিউ সাব্বির দুই, তিন এবং দুলিয়া এক। রিসেন্টলি আরও কিছু নৌযান যুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ঘাটে আসলে অ্যাকচুয়ালি নেট প্রবলেম, তারপর আমি হচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। লঞ্চটিতে এখন মালামাল লোড করা হয়ে গিয়েছে। তো লঞ্চটি হচ্ছে এখন এই ঘাট থেকে ব্যাক গিয়ার দেবে এবং পরবর্তীতে দুলিয়ার উদ্দেশ্যে হচ্ছে যাবে। এবং দুলিয়া ঘাট থেকে যাত্রী নেওয়ার পর লঞ্চটি পরবর্তীতে ঢাকার উদ্দেশ্যে যাবে। ঢাকা যাওয়ার পথে লঞ্চটি যাত্রা বিরতি করবে ফতুল্লা ঘাটে, অর্থাৎ ঘোষেরহাটের লঞ্চ এবং লালমোহনের লঞ্চ ফতুল্লা ঘাটে আসতে এবং যাওয়ার সময় দুইভাবে হচ্ছে যাত্রা বিরতি করে।
তো আসলে সন্ধ্যায় এবং দিনের বেলা লাইভ ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। চমৎকার একটি ওয়েদার এবং এই ওয়েদারে এখন এই লঞ্চটি ব্যাক গিয়ার দেবে। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব লঞ্চটি কিভাবে এই দেউলা ঘাট থেকে যায়। আপনারা যারা আছেন সবাই কষ্ট করে একটু থাকবেন, ভিডিও দেখবেন, দেখলে আসলে ভালো লাগে। যখন দেখি প্রায় তিরিশ চল্লিশ জনের মতো ওয়াচ, তো আমার কাছে পার্সোনালি ভালো লাগে। আমি ইন্সপায়ার হই যে আমি ভিডিও করব, ভিডিও বানাবো। তো এই ছোট্ট একটু চ্যানেল, এটাতে আপনারা এত ভালোবাসা দিয়েছেন, এটা আসলে অনেক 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 আপনাদের কাছে অনেক কৃতজ্ঞ। তো এখন দুলিয়া এক যে লঞ্চটি ঘোষেরহাট থেকে এসেছে, লঞ্চটি এখন এই দেউলা লঞ্চঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে যাবে। যাওয়ার পথে লঞ্চটি যাত্রা বিরতি করবে এখন দুলিয়া ঘাটে। তো লঞ্চটি এখন ব্যাক গিয়ার দেবে, আপনারা দেখতে থাকুন ভিডিও। আসলে ঘাটে একটু প্রবলেম হয়েছে এই এখানে, যার কারণে একটু সাউন্ড পলিউশন হচ্ছে, যার কারণে আমি এক্সট্রিমলি সরি। তারপর আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সঠিক তথ্য দেওয়ার। তো দুলিয়া ঘাট থেকে লঞ্চটি পরবর্তীতে ঢাকার উদ্দেশ্যে যাবে। লঞ্চটি এখন সোজা করা হচ্ছে, লঞ্চটি এখন ঢাকার উদ্দেশ্যে যাবে, দেখতে পাচ্ছেন। দুলিয়া এক যে লঞ্চটিকে লাইটিং মাস্টার বলা হইতো, এবং এই লঞ্চটির আলোকসজ্জা এতটাই সুন্দর ছিল কেবিনের ভিতরে বাইরে, যে লঞ্চটিকে সার্ভিস মাস্টার আপনিও বলবেন, লাইটিং মাস্টারও বলবেন। তার উপরে এই লঞ্চটিতে সাতশো পঞ্চাশের উইচেই মেশিন ব্যবহার করা হয়েছে, সো গতি নিয়ে কোনো প্যারা ছিল না। তো দুলিয়া এক এই মুহূর্তে দেউলা ঘাট থেকে ছেড়ে যাচ্ছে, ব্যাক গিয়ার দিল। আপনারা দেখতে থাকেন লঞ্চটি কীভাবে ব্যাক গিয়ার দেয়। আর ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি চেষ্টা করব প্রতি সন্ধ্যায় এবং প্রতিদিনে এই লঞ্চ সম্পর্কিত, তারপরে বাস সম্পর্কিত যে সমস্ত লাইভগুলো আছে ওগুলো করার। আশা করবো আপনাদের ভালো লাগবে। আমি আমার ডেইলি লাইফের ভিডিও দেবো, তো আপনারা থাকবেন সাথে। তো এই মুহূর্তে আবারও বলতেছি, ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে দুলিয়া এক, দুলিয়া এক লঞ্চটি এখন এই ঘাট থেকে ব্যাক গিয়ার দেবে। ব্যাক গিয়ার দিয়ে দিল দুলিয়া এক। এর পরবর্তী ঘাট হচ্ছে দুলিয়া, দুলিয়া এক লঞ্চটি এরপরে দুলিয়া ঘাটই দেবে, ইন্টারেস্টিং। এবং তারপর ঢাকার উদ্দেশ্যে যাবে, এরপরে লোকাল আর কোনো ঘাট নেই। তো লঞ্চটির আলোকসজ্জা এখনই সব বন্ধ করে দেবে, যেহেতু লঞ্চটি ব্যাক গিয়ার দিচ্ছে। সো আসলে প্রতিদিনই এই ঘাট থেকে এরকম দুটি লঞ্চ যাতায়াত করে, তার মধ্যে লালমোহন এবং গোসাইরহাটের লঞ্চই বেশি।
তো আজকে লঞ্চটিতে তেমন ভালো দক্ষ ড্রাইভার ছিল না, যার কারণে একটু প্রবলেম হয়েছিল। তো এখন লাইভ লাইভ ভালো হবে না, সো আমি লাইভটি শেষ করে দিচ্ছি, যেহেতু আলো নেই লঞ্চে। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার চ্যানেলটির সাথেই থাকবেন, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আপনারা পরবর্তী ভিডিও দেখতে পাবেন। তো thank you, thank you, thank you, thank you so much. আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন, ধুলিয়া এক লঞ্চটি এই মুহূর্তে ঢাকার উদ্দেশ্যে যাচ্ছে। আর আপনারা যারা যারা যেখান থেকে ভিডিও দেখছেন সাবস্ক্রাইব করবেন। তো এখন আলোক স্বল্পতা, আমি লাইভটি শেষ করে দেব, কারণ আপনারা এখন ভালোভাবে দেখবেন না। সো আপনাদেরকে কোয়ালিটি ফুল ভিডিও দেওয়া আমার কাজ, তো এখন কোয়ালিটি ড্যামেজ হবে। সো আমি এখন হচ্ছে লাইভটি ক্লোজ করলাম। Thank you শুভদা।